Happy Holi, happy Holi.
মন মজাতে রসের নাগর আসিল ধরায়, মন মজাতে রসের নাগর আসিল ধরায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়।
Hello friends, good morning, welcome back to my channel Debjani vlog. বন্ধুরা, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমাতে আমরা সবাই ঠাকুরকে রং দেই, আর ঠাকুরকে রং দেওয়ার পর আমরা সবাই রং খেলি। তো আজকেও ঠাকুরকে রং দিতে যাচ্ছি, আর তারপর আমরা রং খেলবো। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। তো চলো এবার আমি স্নান করে বাড়িতে পুজো দিলাম, দিয়ে রেডি হয়ে নিলাম। এখন আমি যাচ্ছি মন্দিরে, মন্দিরে গিয়ে ঠাকুরকে রং দেবো, আর পুরো দিনটা আমি কিভাবে পালন করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবার মন্দিরে যাই।
কৃষ্ণ রূপে দেখি তারে রাজা সে মথুরায়, কৃষ্ণ রূপে দেখি তারে রাজা সে মথুরায়। ভিখারির সাজে আবার দেখি তারে নদিয়ায়, ভিখারির সাজে আবার দেখি তারে নদিয়ায়। কৃষ্ণ রূপে দেখি তারে রাজা সে মথুরায়, ভিখারির সাজে আবার দেখি তারে নদিয়ায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়। রাম কৃষ্ণে গিরিশ কত কটু কথা বলে হয়, রাম কৃষ্ণে গিরিশ কত কটু কথা বলে হয়। ভালোবেসে তবু তারে বুকে ধরিল জড়ায়, ভালোবেসে তবু তারে বুকে ধরিল জড়ায়। অনুকূলের রূপে এবার আসি ধুলির ধরায়, সতনাম মন্ত্র সেজন জনে জনে দিয়ে যায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়।
ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়। মন মজাতে রসের নাগর আসিল ধরায়, মন মজাতে রসের নাগর আসিল ধরায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা দায়। ও সুজন রে, নাগরের লীলা বোঝা।
বন্ধুরা, মন্দির থেকে এসে খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপর আবার একটু রেডি হয়ে নিলাম। এখন আমরা যাব হচ্ছে হোলির জন্য একটা জায়গায় ঠাকুরের অনুষ্ঠান আছে, সেখানে যাচ্ছি। তো চলো এবার যাওয়া যাক।
নাগরের লীলা বোঝা দায়। কৃষ্ণ রূপে দেখি তারে রাজা সে মথুরায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমরা ইনভাইট ছিল সেখানে ছিলাম অনেকক্ষণ। তো এখন মোটামুটি চারটা মতো বাজে, আর চারটার সময় আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে চলে এসে এখন একটু রেস্ট নেব, আর রেস্ট নিয়ে তারপর হচ্ছে কালকের প্রোগ্রামের সব কিছু রেডি করব। কালকে, আজকে তো আমাদের ঠাকুরের Holi ছিল, তো কালকে আমরা Holi খেলবো, তো তার জন্য একটু রেডি হব। তো যাই হোক, তোমরা কালকে সবাই Holi সেলিব্রেট করো আর আমরাও সেলিব্রেট করব। তো আজকে এখানে ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।